বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহাসিক চাঁচাহার ফাজিল মাদ্রাসার দুই হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষার্থীদের বিদায় ও দোয়ার অনুষ্ঠান। অত্র প্রতিষ্ঠানে আজকের এই অনুষ্ঠানের সভাপতি ছিলেন সভাপতি ছিলেন আল হেলাল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ স্যার মাহবুবুল আলম এবং উপস্থিত ছিলেন অধ্যক্ষ সাহেব সহ সকল শিক্ষকবৃন্দ এবং অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন গ্রাম থেকে আসা অভিভাবক এবং দাওয়াতি মেহমানবৃন্দ। অনুষ্ঠানটি পুরোপুরি পরিচালিত করেছেন আমাদের প্রভাষক নজরুল ইসলাম সাহেব এবং ইতিহাস বিভাগের প্রধান সোহেল রানা সাহেব এবং আরও একজন আছেন মাহমুদুল সাহেব। তিনজনের সুন্দর সঞ্চালন সঞ্চালনায় এবারে অনুষ্ঠানটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে এবং বিগত সালের থেকে এবারের সব কিছুই ছিল একটু ব্যতিক্রম, ভিন্ন, অনেক জাঁকজমক এবং সাজসজ্জাময়। উপস্থিতি ছিল অনেক ভালো, যার কারণে প্রতিষ্ঠানটি হয়েছিল মুখর।